নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা একটা পিকনিকের ভিডিও। সবাই মিলে পাড়া প্রতিবেশী আমরা সবাই মিলে একটা পিকনিক করা হয়েছিল। আসলে শীতকাল তো চলে যাচ্ছে, তাই পিকনিক করা হয়নি, সেই ভেবেই সবাই মিলে উদ্যোগ নিয়েছিল। আর হঠাৎ করে বিকেলবেলা প্রোগ্রামটা শুরু হয়েছিল, বাজার কেনা বাজার হাট করা হলো। তারপরে এখানে দেখুন তাড়াহুড়ো করে সমস্ত কিছু সবজি কেটে রান্না বসিয়ে দেওয়া হলো। আর রান্নাটা বসতে বসতেই আটটা বেজে গেছিলো। আর এখানে দেখুন আমার কর্তামশাই আর আমি দুজনে মিলে যতটা সম্ভব করার চেষ্টা করেছি।
পর্দা ওপরে।
এখানে কর্তামশাই রান্নায় শুরু হয়ে গেছে, রান্নায় স্টার্ট করে দিয়েছে, কারণ নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। ওখানে রাইসের জন্য সবজিগুলো ফ্রাই হচ্ছে, এখানে রাইসের জন্য চালটা সেদ্ধ করে শুকোতে দেওয়া হয়েছে যাতে ঝুরো ঝুরো হয়। আর এখানে চিলি চিকেন হবে, রাইস আর চিলি চিকেন, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর চিলি চিকেনের জন্য মাংসগুলো ম্যারিনেট করে দিয়েছিলাম, যেহেতু টাইমটা খুব হাতে শর্ট ছিল তাই জন্য তাড়াহুড়ো করে সব কিছু করা হয়েছিল। বাচ্চারা ছিল, বড়রা ছিল, বয়স্করা ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো। পিকনিক মানেই হচ্ছে আনন্দ মজা, খাওয়া যতটুকুই হোক না কেন আনন্দ মজাটাই একটা বিশাল বড় ব্যাপার। আর এখানে দেখুন চিলি চিকেন ফ্রাই করা হচ্ছে, কর্তামশাই একা হাতে করছে, তাই ভাবলাম আমিও একটু শুরু করে দিই, কারণ ও একা হাতে কত কী করবে। আমি হেল্পারের দায়িত্বে থাকি, রাঁধুনির দায়িত্বে ও থাকে, তাই আমি একটু রাঁধুনির দায়িত্বে নিলাম, ওকে একটু পাঁচ মিনিট রেস্ট দিলাম। আর এখানে আমি একটু ট্রাই ভাতগুলো দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে সব ভাতগুলোই ভালোভাবে শুকিয়ে যায় আর জলটা যাতে টেনে যায়। আর সবাই বসে আছে, দেখুন সবাই বসে আছে, গল্প করছে, মজা করছে, বেশ ভালো লাগে। পিকনিক মানেই হচ্ছে আনন্দ। আর এখানে বাচ্চাগুলো তো নিজেদের মতো দুষ্টুমি করছিল, তাই জন্যকে তাই জন্য ওদেরকে খেলনা দিয়ে দেওয়া হয়েছে যাতে ওরা রান্নার ওখানে বিরক্ত না করে, কারণ ওখানে গরম তো আর রান্না বান্না হচ্ছে, তাই ওখানে ওদেরকে খেলনা দিয়ে ব্যস্ত করে রাখা হয়েছে যাতে তোরা খেলনা দিয়ে খেলা কর।
মামা ওগুলো মুখে দিও না, নোংরা।
আর ওরা কী করবে, ওরা তো বড়দের মাঝখানে, বড়দের গল্পের মাঝখানে ওরা তো কিছু করবে না, তাই ওরা খেলা করতে ব্যস্ত, নিজেদের মধ্যে খেলা করছে, আনন্দ করছে। আর বড়রা বড়দের মধ্যেও গল্প করছে। আর দেখ আমি একটু ছবি তুলছি বলে মামা আবার বলছে মা ছবি তুলছে। আর এখানে সারান্না ছিল আর মাম্মাম ছিল বাচ্চাদের মধ্যে, দুজনে খেলা করছে আর দুজনের বাচ্চাদের মধ্যে আনন্দ মজা, ওরা নিজেদের মতো গল্প করছে। তারপরে এখানে চিলি চিকেন তো ফ্রাই হয়ে গেল চিকেনগুলো। তারপরে এখানে সবজিগুলো ফ্রাই ভাজতে দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে দেখুন চিলি চিকেন একদম রেডি, আর গরম গরম ধোঁয়া উঠছে একদম। এখানে সোনু হেল্প করলো এবার এটা ঢেলে দিতে, কারণ প্রচণ্ড গরম বুঝতেই পারছেন। আর এটাই মজা লাগে, সবাই মিলে হাতে হাতে কাজ করে তো, পিকনিক মানেই এটাই, সবাই মিলে হাতে হাতে কাজ করে, কাজটাকে মানে অতটা কষ্ট মনে হয় না। এখানে কেউ না কেউ কিছু না কিছু হেল্প করছে। এখানে রাইসটাও একদম রেডি হয়ে গেছে দেখুন, আর অনেকটা পরিমাণে ছিল তাই দুবার তিনবার করে করা হয়েছে।
ওরা দুজনে দাঁড়িয়ে আছে, ওরা কি টেস্টার?
আর এখানে এক একবার হয়ে গেছে। এখানে কর্তামশাই শেষে গোলমরিচের গুঁড়ো দিচ্ছে। আর আমার কর্তামশাই বিশাল ভালো রাঁধুনি, আমি আর রান্নার হাতে খড়িও তার থেকেই বলতে গেলে, আমি আগে রান্না পারতাম না, তার থেকেই আমারও রান্না শেখা। ও এত সুন্দর রান্না করে যে চেটে পুটে রান্না খেতে হয়।
হ্যাঁ,
আর এখানে বাচ্চাগুলোকে, কারণ তখন অলরেডি দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, কারণ আটটা থেকে রান্না শুরু হয়েছে, হঠাৎ করে সব কিছু শুরু করা হয়েছে।
রাখো ওখানে, জল কেটে যাবে।
এখানে বাচ্চাগুলোকে সবার প্রথমে দিয়ে দেওয়া হয়েছিল, আর বাচ্চাগুলো কত তৃপ্তি করে খাচ্ছে দেখুন।
আচ্ছা, জিকো কেমন হয়েছে?
সবার রান্নার সব থেকে মেন হচ্ছে যদি বাচ্চারা যদি টেস্ট করতে ভালোবাসে, মানে খেতে যদি ওদের ভালো লাগে, ওদের মুখে যদি স্বাদটা ভালো লাগে, তাহলে মনে হবে যে হ্যাঁ রান্নাটা ঠিকঠাক হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, স্নিগ্ধ বাটুপাল কেমন হয়েছে? ভালো হয়েছে। আচ্ছা, কেমন হয়েছে?
এখন বাচ্চাগুলো কত মজা করে ফ্রাইড রাইস, চিলি চিকেন ছিল, আর স্যালাড ছিল, আর তার সাথে মিষ্টি ছিল। আর এখানে রুমকিও একটু টেস্ট করছে, কারণ রুমকিদের বাড়িতেই আয়োজনটা হয়, যেহেতু ওদের বাড়িতে জায়গাটা অনেকটাই আছে আর পরিষ্কার পরিচ্ছন্ন, তাই সবাই ওদের বাড়িতে রান্নাটা ওদের বাড়িতে করতেই সবাই পছন্দ করে, তাই ওদের বাড়িতেই হয়। একবার তো হয়ে গেল, দ্বিতীয়বারও হয়ে গেল, তৃতীয়বার আবার রাইস বসে গেছে। আর এখানে রুমকিও ট্রাই করছে, এখানে সোনুও বসে পড়েছে ট্রাই করবে বলে, কারণ রান্না হতে সময় লাগছে, সবারই খিদে পেয়ে গেছে, তখন সাড়ে দশটা বেজে গেছে। সবাই একটু একটু করে ট্রাই করে মানে মুখের স্বাদটা নিয়ে নিচ্ছে যে কেমন হয়েছে। আর বাচ্চাগুলো তো সময় লাগবে খেতে, ওরা ধীরে সুস্থে আস্তে আস্তে মজা করতে করতে খাচ্ছে, তৃপ্তি করেই খাচ্ছে, সবারই ভালো লেগেছে।
কেউ লজ্জা করে খাবে না, সব পেট ভরে খাবে, বাড়িতে কিন্তু আর খাবার নেই।
আর ঝাল তো দিয়ে বাচ্চারা খাবে বলে ঝালটা দেয়া হয় না।
সবাই টেস্ট করো, নুন আর চিনি।
আর এখানে সব বড়রা বসে আছে, সবাই একটু একটু করে টেস্ট করছে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সবাই একটু একটু করে টেস্ট করে দেখছে কেমন হয়েছে। এবার ওর বাচ্চাদের মিটে গেলে এবার বসলো বয়স্করা, যারা খাচ্ছে তারা বয়স্করা এখানে বসে গেছে, ওদেরকে দেয়া হচ্ছে। আর এখানে সিমো সোনু সবাই পরিবেশন করছে।
আমার স্প্রাইট কেউ স্পন্সারই করলো না,
সবাই আমরা পাড়া প্রতিবেশী, পাশাপাশি থাকি, সবাই মিলে থাকি, এবার সবাই মিলে আনন্দ করি, মজা করি, বেশ ভালোই লাগে।
আমাকে কে বললো খেয়ে আবার হেঁটে নিলে হজম করতে হতো এই।
আর এখানে তারপরে আমরা বসে পড়েছি, এবার ওদের তো বাচ্চাদের মিটে গেল, আর আমরা সবাই মিলে বসে পড়েছি। দেখুন আমি আছি, অনুরাধা আছে, আর বাদ বাকি সবাই আছে। দিয়ে সবাই মিলে বসে পড়েছি। আমি একটু ছবি তুলে নিচ্ছি, কারণ এই স্মৃতিগুলো থেকে যাবে, কারণ সময়টা চলে যাবে, বছরটাও কেটে যাবে, কিন্তু এই ফোনের মোবাইলে যখন ভিডিওগুলো থেকে যাবে তখন দেখতে বেশ ভালো লাগে যে হ্যাঁ এই সময় আমরা এইটা করেছিলাম, এই সময় এটা করেছিলাম। বেশ এই জন্যই হচ্ছে ফটো আর ভিডিও, সময়গুলোকে হাত ধরে রাখার জন্য, কারণ আমরা তো সময় হাতে করে ধরে রাখতে পারবো না, সময় কন্টিনিউ চলে যাবে, কিন্তু এই ভিডিওগুলো থাকলে আমাদের পুরোনো স্মৃতিগুলো মনে থাকবে। এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন গরম গরম পড়ে গেছে, স্যালাড, আর আমারও খেতে দারুণ লাগে। আর আমিও ট্রাই মানে শুরু করে দিলাম, আর থাকতে পারলাম না, এত সুন্দর টেস্টি টেস্টি রান্না কেউ থাকতে পারে। আমরা সবাই খেতে ব্যস্ত, আমি তার মাঝখানে একটু ছবি তুলে নিলাম। এবার আমাদের কমপ্লিট হয়ে গেল, এবার লাস্ট ব্যাচ বসলো, বা মানে ছেলেগুলোর, ইয়ং জেনারেশনের যারা, আমরাও এখন ইয়ং থেকে একটুখানি এজে হয়ে গেছি। এখানে সিমো আছে, সোনু আছে, আমি এবার পরিবেশন করছি, কারণ সবাই খেয়ে দিয়ে এবার যথারীতি বাড়ি চলে গেছে, এগারোটা বেজে গেছে, আর সেরম কেউ ছিল না। আর আমাদের বাড়ি, এদের বাড়ি, রুমকিদের বাড়ি তো পাশাপাশি, এক একই বাড়ি বলতে গেলে। এবার আমি পড়েছিলাম, এবার আমি সবাইকে পরিবেশন করছিলাম, ওরা সবাই খেতে বসছিলো, কারণ লাস্ট ওরাই পড়েছিল সব কিছু। সবাই মিটে যাওয়ার পর সবাইকে পরিবেশনের দায়িত্ব ওরা ছিল, এবার ওদেরকে পরিবেশনের দায়িত্বে আমি ছিলাম। এখানে সোনু বসেছে, রুমকি বসেছে, সিমো বসেছে, সবাইকে এবার খাওয়া দাওয়ার দায়িত্বে আমি পড়েছি, সবাইকে পরিবেশন করছি, সবাই বেশ মজা করে আনন্দ করে খাচ্ছে। আর এখানে দেখুন সবাই খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, রুমকি এখন বাটি নিয়ে বসেছে, ওটাতেও যেটুকু আছে ও ফিনিশ করবে। বেশ সবাই মিলে আনন্দ হচ্ছিল, আর সব বেশ মজা করে সবাই মিলে খাচ্ছিল। আর লাস্টে দেখুন সবাই চলে গেছে, এবার রুমকি লাস্টে শেষে পড়ে আছে। এবার সব কিছুর পিকনিকটা খুব ভালোভাবে মিটে গেল, সব কিছু খুব সুন্দরভাবে হলো, রান্নাবান্নাও ভালো হয়েছিল।
সবাই খেলো, দিয়ে রুমকি এখন পরিষ্কার করছে।
এবার রুমকি সব পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্বে পড়েছে, সবার শেষে রুমকি পরিষ্কার করছে। বেশ মজা করে সন্ধ্যেটা কাটলো। রাত্রে মানে রাত্রি তখন এগারোটা পার হয়ে গেছিলো, সব গুছিয়ে বাগিয়ে দিয়ে পিকনিকটা শেষ হলো। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যতটা পারলাম শেয়ার করলাম, যদি ভালো লাগে নিচে কমেন্ট করবেন। দেখা হবে নতুন ভিডিওয় খুব তাড়াতাড়ি। Bye bye.